আসসালামু আলাইকুম, আমি আলফাজ, পড়াশোনা করছি ঢাকা মেডিকেল। মেডিকেল ভর্তি পরীক্ষার পরবর্তীতে যারা যারা চান্স পাওনি তাদের নিয়ে ভাবার কারোর টাইম নেই, আর এটাই নিয়তির খেলা। এখন নেক্সট টার্গেট কি ভাই আমার? ডেন্টাল। ডেন্টালে আমার একটা ভালো সিট দখল করতে হবে। ভাইয়া ডেন্টালে কয়টা সিট আছে সরকারিতে, এবং ডেন্টালে ভাই কয় তারিখে পরীক্ষা, ডেন্টালের কাটমার্ক কত, ডেন্টালের যাবতীয় গাইডলাইন এই ভিডিওতে পাবা, একদম শেষ পর্যন্ত দেখো। যদিও তোমাদের অনেকের মন খারাপ, বাট মন খারাপ করো না, এটাও একটা সরকারি পরীক্ষা, এখানে সরকারি ডাক্তার হওয়ার প্রচুর ভালো একটা স্কোপ আছে তোমাকে। তো যারা যারা সাময়িক ব্যর্থতা অর্জন করেছো তারা কিন্তু সামনে অনেকগুলো পথ খোলা আছে। এই ভিডিওতে আমি ডেন্টাল নিয়ে কথা বলবো, পরবর্তী ভিডিওতে আমি ভার্সিটি নিয়ে এবং এগ্রি পরীক্ষা নিয়ে কথা বলবো। তো এই পরীক্ষাটা কয় তারিখে অনুষ্ঠিত হবে ভাইয়া? এই পরীক্ষাটা এই যে সামনের 28 তারিখ, 28 ফেব্রুয়ারি, এই 28 তারিখে সকাল 10টা থেকে 11টা পর্যন্ত পরীক্ষাটা 1 ঘন্টার অনুষ্ঠিত হবে। এখানে বা কাটমার্ক কেমন হয়, এবং বাংলাদেশে 9টা সরকারি মেডিকেল কলেজ আছে ডেন্টাল, সরকারি ডেন্টাল কলেজ আছে কয়টা? 9টা। এই 9টার ভিতরে ঢাকা ডেন্টাল কলেজ আছে, তারপরে হচ্ছে তোমার সলিমুল্লাহ ডেন্টাল কলেজ আছে। তো এইরকম অনেক সুন্দর সুন্দর ডেন্টাল কলেজ আছে। তো তার ভিতরে এই 9টার ভিতরে তোমরা চয়েস লিস্ট একদম মেডিকেলের মতো করেই সাজাই দিবা। এবং ভাই এখানে আগের বার কাটমার্ক কত ছিল? আগের বার কাটমার্ক ছিল 73 সম্ভবত। তো এইখানে যারা যারা চান্স পায়, গতবার তোমরা জানো, চান্স পাওয়ার পরে কিন্তু তাদের হাইপ কম থাকে না, বা ডেন্টাল যে শুধু দাঁতের ডাক্তার এমনটা সত্য নয়। ডেন্টাল বলতে বোঝায় পুরো ম্যাক্সিলা রিজিয়নে এবং তোমার ম্যান্ডিবল রিজিয়নে যত জিনিসপত্র আছে সবগুলা, এবং তাদের পড়াশোনার যে ধরন, তারা কিন্তু আমাদের মেডিকেলের বই তারাই পড়াশোনা করে, বাট সেগুলো একটু কম কম করে পড়াশোনা করে। বাট আমরা যে সকল বই পড়ি তারাও সেই সকল বই পড়ে, এবং তারাও সরকারি ডাক্তার, আমরাও সরকারি ডাক্তার। তাদের অনেকগুলো স্কোপ আছে, আমি ডেসক্রিপশন বক্সে দেখবো এগুলো দিয়ে দেবো যে তারা কি কি জায়গায় তারা যেতে পারবে। তাদেরকেও বিসিএস দিয়ে সরকারি ডাক্তার হইতে হয়, মেডিকেল অফিসার হইতে হয়। তাহলে আমি কিছু মেডিকেল নিয়ে কথা বলি। দেখো, মেডিকেল মানে শুধু ডাক্তার, দাঁতের ডাক্তার না। এখানে OMS, এইটা বাংলাদেশের ডেন্টালের একটা ডিমান্ডিং সাবজেক্ট। OMS বলতে বোঝায় ওরাল ম্যাক্সিলা সার্জন। এই ম্যাক্সিলা রিজিয়নের যাবতীয় অপারেশন তাদের দ্বারা করা হয়, অর্থাৎ এই ফেসিয়াল রিজিয়ন নিয়েও তারা কাজ করে, বুঝছো? তারপরে দেখো যে এইখানে ভাইয়া কত মার্ক ডিস্ট্রিবিউশন থাকে। ধরেন আমি পরীক্ষা দিলাম, বায়োলজি থাকবে 30 মার্ক, কেমিস্ট্রি থাকবে তোমার 25 মার্ক, একদম মেডিকেলের প্যাটার্নের সেম। তারপরে ফিজিক্সে থাকবে 20 মার্ক, জিকে থাকবে 10 মার্ক, ইংলিশে থাকবে 15 মার্ক। এই 100 মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 28 তারিখ। এবং ডেন্টালের যে ফর্মের ডেটটা দেওয়া ছিল সেটা হচ্ছে কিন্তু 29 ডিসেম্বর থেকে 20 জানুয়ারি।
অলরেডি ডেট পার হয়ে গেছে। তোমরা যারা ফর্ম তুলো নাই তারা ভুল করেছো। অলরেডি চান্স না পেয়ে তো ভুল করেছোই, আবার তুমি ফর্ম না তুলেও ভুল করেছো। অনেকে বলছে ভাই আব্বা আম্মা ওই জায়গায় দিবে না, ডেন্টালে পড়াবে না। আরে ভাই তুমি তো ডেন্টাল সম্পর্কে জানোই না, দুইটাই সরকারি মেডিকেল। এখন তোমাকে যদি বলি যে তুমি ধরো গাইনিতে ডেন্টালের মতো তো দাঁত নিয়ে পড়াশোনা, তোমাকে যদি বলা হয়তো গাইনি নিয়ে একটা পোস্ট আছে মেডিকেলের, তখন কি তুমি সেখানে পরীক্ষা দিতে না? আমিও তো একসময় গাইনিকোলজি হইতে পারি, আমিও একসময় মনে করো কার্ডিওলজি হইতে পারি। তো এক একটা সেক্টর, জাস্ট দাঁতকে আলাদাভাবে গুরুত্ব দেওয়া হয়। কেন? কারণ এই দাঁত থেকে আমাদের বডির সাথে অনেক কিছু রিলেটেড আছে, এমনকি পা পর্যন্ত চলে গেছে এর হিস্ট্রি, জানো? মানে একটা সার্জন কতটুকু তার নলেজ লাগবে, এই কারণে তো ডেন্টালকে আলাদা করা হয়েছে, বুঝতে পেরেছো? ডেন্টাল একটা ভাস্ট সাবজেক্ট, এখানে শুধু দাঁত না, এর আশেপাশে সকল রিজিয়নের সাথে সেটা কানেক্টেড। তো মেডিকেলের মতোই সেম প্রিপারেশন এখানে নেবা। এখানে কোর্সের পিছনে তোমরা দৌড়াচ্ছ ভাই, এ রাত্রে আজকে কোর্স লঞ্চ করবে, ও বিকালে কোর্স লঞ্চ করবে, সে আশায় তুমি রাত রাত গুনছো। বাপের টাকা কি বেশি হয়ে গেছে? নিজে একটু পড়া যায় না কষ্ট করে? যতদিন না পর্যন্ত তোমার নিজে থেকে মোটিভেটেড হয়ে পড়ার টেবিলে বেশি করে সময় না দিতে পারবা, ততদিন তোমার সফলতা আসবে না। কোর্সের পিছনে দৌড়াইতে থাকছো না, যে ফার্স্ট হয়েছে তার না শুনেছো কি আসল ঘটনা কি? ফার্স্ট হয়েছে সে কোনোদিন কোনো কোচিংয়ে পড়ে নাই, আর তোমরা এখনও সেই কোচিং নিয়ে তোমরা পড়ে আসো, কোর্স নিয়ে। একটু নিজে পড়াশোনা করো। আমি কোথাও মেডিকেল ভর্তি পরীক্ষার কোচিং করে নাই, একাডেমিকেও নাই, এইচএসসি লাইফে। অনলাইনে যে ফ্রি ক্লাসগুলো দেখে এইগুলোইতে আমি শেষ করতে পারি না। তো তোমরা আর টাকা উড়ায় না, নিজেরা একটু বেশি বেশি করে একটু নিজে পড়ো, একদম মেডিকেলের প্যাটার্নের মতোই। জিকে ইংলিশ কি পড়বো, এ আবার কি প্রশ্ন? তোমার জানা উচিত তুমি কি পড়বা, আমার বলতে হবে কেন? জিকে ইন্টারন্যাশনাল আসবে, এখানেও কিন্তু একদম মেডিকেলের প্যাটার্নের মতোই ইন্টারন্যাশনাল আসবেই, সাথে সাম্প্রতিক পড়বা। আবু সাইদ নিয়ে পড়ার কথা ছিল তোমার, সেখান থেকে প্রশ্ন আসছে, ঠিক কিনা? আবার গাজা নিয়ে যুদ্ধ, এটাও তো সাম্প্রতিক ঘটনা বলি, এটা তো বলেছিলাম, সেখান থেকে আসছে প্রশ্ন। সো যাবতীয় ঘটনা যেগুলো তোমার জানা, সেগুলো তো তোমার ডেপথ নলেজ থাকাই লাগবে, নাহলে তুমি পারবা না। বায়োলজির ক্ষেত্রে অনুশীলনী আমি বলছিলাম, অনুশীলনী পড়বা বারবার, আলিম স্যারের অনুশীলনীটা পড়ো, ভিতরের লাইন না পড়লেও অনুশীলনীটা তো পড়ে পড়ে যাওনি কেন তুমি? কেমিস্ট্রিতে 25টার ভিতরে 18টা এমসিকিউ অনুশীলনী হুবহু কমন হাজারিতে, তুমি পারো নাই। আমি বারবার বলেছিলাম যারা একটু খারাপ স্টুডেন্ট ভাই, তোরা একটু ওই অনুশীলনীটা পড়িস না, তুমি গেছো কি ওই অমুক পীর তমুক পীর, এইবার অনুশীলনী আসবে না, এইবার কঠিন প্রশ্ন হবে, কই হইল?
এইবার বৈশিষ্ট্যসূচক প্রশ্ন আসবে, এরকম কত কি তোমাকে ভয় দেখায় তুমি ভিতরের লাইন পড়তে গিয়ে সেই সহজ সহজ জিনিসগুলোই তুমি বাদ দিয়ে রাখছো। যাই হোক, এখন বুঝতে পেরেছো তোমার করণীয় কি, আমি কি বলতে চেয়েছি তুমি বুঝতে পেরেছো। বাট মেডিকেলের কাটমার্ক ভাইয়া আপনি বলছিলেন যে 95+ হবে, কিন্তু কেন হইল না? 90 পয়েন্ট সামথিং হইল কেন? কারণ 5 মার্ক অলরেডি সবার কাটা গেছে। কেন? কারণ মেডিকেল প্রশ্নকর্তারা যে অ্যান্সার পত্রটা নিয়েছে সেটা 5 মার্ক সবারই কাটা গেছে। ওনারা একটু উত্তর মানে অনুশীলনীতে যেটা ভুল দেওয়া ছিল ওইটাই ওরা কাউন্ট করেছে। তা নেক্সট টাইম থেকে আমি কি ধরনের গাইডলাইন দেবো তোমাকে? ভুলটা দেখাবা অনুশীলনী ভুল থাকলে, কারণ এটা আবার চেঞ্জ হয়ে যেতে পারে। যেহেতু এইবার ভুল ধরা পড়ছে এবং এটা নিয়ে এত সমালোচনা হয়েছে, বুঝছো? তো আশা করি সামনের বার সঠিক অ্যান্সারটাই ওরা নিবে উত্তরপত্র বিবেচনা করার ক্ষেত্রে। সেক্ষেত্রে আমি আবার বলবো তুমি সঠিকটা দাগাও, বুঝতে পেরেছো? অলরেডি দেখো মুক্তিযোদ্ধা কোটা বাতিল হয়ে গেছে, যারা সন্তান কেবলমাত্র তারাই এই মেডিকেলের কোটাটাও ভোগ করতে পারবে। আমি একটা পোস্ট দিয়েছিলাম, ওইখান থেকে মনে করো এটা বৃহৎ পরিসরে আন্দোলন পর্যায়ে পর্যন্ত চলে গেছে। তো যাই হোক, তো তোমরা রেগুলার পড়াশোনা করো এবং প্রত্যেকটা এমসিকিউ কাটমার্ক হচ্ছে তোমার 0.5 করে, 25 করে, তো একদম মেডিকেল প্যাটার্নের মতোই। কেমিস্ট্রি আবার অনুশীলনী, হাজারিনাগ স্যার একদম A to Z টনটনা মুখস্থ, সাথে কবির স্যার। আগেরবার কিন্তু অনুশীলনী থেকে প্রশ্ন আসছে ডেন্টালে। আমি শুধুমাত্র এখানে ডেন্টালের কথাটা বলতেছি, এরপরে ভার্সিটির গাইডলাইনমূলক একটা ভিডিও বানাবো। তারপরে ফিজিক্সের ক্ষেত্রে ইসাক স্যার আর হচ্ছে তোমার তপন স্যারের এমসিকিউ শেষ করবা, টনটনা মুখস্থ, একদম ম্যাথ এর অ্যান্সার সহ, যে কয়টা ম্যাথ আছে ওইগুলোই, ছোটো ছোটো যে ম্যাথগুলা। মেডিকেল প্রশ্ন দেখলা দুই একটা ম্যাথ ছিল, যেমন ফিজিক্সের ক্ষেত্রে দুইটা এমসিকিউ মানে কঠিন আসছিল। একটা হচ্ছে ওই যে 55 মিলিমিটার পারদচাপে কত বাষ্পচাপ ওইটা, আর একটা হচ্ছে 4 এবং 3তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব অনুপাত। এই দুইটা এমসিকিউ না পারার মতো ছিল, বাকিগুলো কিন্তু সব পারার মতোই ছিল। কেমিস্ট্রিতে তাও মোটামুটি সহজে আসছে অনুশীলনী থেকে। বায়োলজিতে কী হয়েছে জানো? বায়োলজিতে মাত্র একটা কোশ্চেন, যে ওই যে অ্যাসেপটিক সার্জারি জনককে, আর একটা এমসিকিউ আসছিল সেটা আমার মনে নাই এখন। আর আমি একটা ভিডিও দিয়েছিলাম ভিডিও, ওখান থেকে দেখো কমন চলে আসছে। তো তোমরা একটু গবেষণামূলক পড়াশোনা করো, কে কি বললো এটা নিয়ে তোমার মাথা ব্যথা করার দরকার নেই। তোমার পিতামাতা চেয়ে আছে একটা ভালো সরকারি মেডিকেলে তুমি চান্স পাও, সেটা ডেন্টাল হোক আর মেডিকেল হোক। তোমার পিতামাতা মনে করছে যে ডেন্টালে তুই কী পড়বি, ডেন্টালে কেউ পড়ে? বাট তুমি একবার চান্স পেয়ে দেখো, তোমার মনে যদি ভালো না লাগা কাজ করে তখন আমাকে এসে বলো, তোমাকে অবশ্যই তোমার মনে ভালো লাগবে তুমি চান্স পাওয়ার পরে। দেখো তোমরা যারা এখন বলতেছো না ডেন্টাল ভালো না ভালো না, তুমি একবার গিয়ে দেখো। ডেন্টালে অনেকগুলো কথা বলা যায় এখানে।
আমি তোমার একটা গল্প শোনাই ছোট্ট করে, কিছু ব্যর্থতা। আমার বন্ধু আসিফ ইকবাল লিখছে, দেখো, যে যখন তে মেডিকেল পরীক্ষায় চান্স পায়নি তখন সে ফ্রাস্ট্রেশনে ঢুকে গেল, মনে হচ্ছিল সবই বৃথা। আমি ইন্টারের শুরু থেকেই মেডিকেলের প্রস্তুতি নিয়েছি, সব পড়েছি, সবই পড়েছি, অন্য কোনো প্রস্তুতি নাই যে ইজিলি চান্স পাবো। অন্য কোথাও দেওয়ার ইচ্ছাও ছিল না, মানে তার মেডিকেলে মিস হওয়ার পরে সে তার ডেন্টালে দেওয়ার ইচ্ছা ছিল না। কেন জানি না এতটাই মগ্ন ছিলাম এই সেক্টরের জন্য যে অন্য সেক্টরে যাওয়ার ইচ্ছা ছিল না। বাসার সবাই বুঝলো যে আরও অনেক রাস্তা খোলা আছে। তারপরে সেকেন্ড টাইমও আছে, তোমরা যারা সেকেন্ড টাইম দিতে চাও তারাও দিবা। হ্যাঁ, এবার দেখবে একটা ছেলে Abdullah নাম করে, সে প্রথম চান্সে হচ্ছে 56.25 মার্ক পাইছে, বাট এইবার সে 82 পেয়ে শেরেবাংলা মেডিকেলে পড়াশোনা করতেছে। তো সেকেন্ড টাইম দেওয়া খারাপ না, কিন্তু তার আগেই ডেন্টাল পরীক্ষাটা দাও, নিটোর এক্সামগুলো দাও। পঙ্গু হসপিটালে যারা কাজ করতে চায় এরাও কিন্তু একটা সরকারি ডাক্তার। আর ডেন্টালকে এত ছোটো করার কোনো মানেই নেই, অনেক ভালো প্রফেশন একটা। আর এখানে তুলনামূলক পড়াশোনাও কম মেডিকেলের থেকে, এবং চাপটাও তোমার উপরে কম যাবে। সেক্ষেত্রে আমি তোমাকে সাজেস্ট করব, একটা জায়গায় চান্স পেয়ে দেখো, তোমার পরিবার তোমাকে মেনে নিবে সুন্দর করে। অনেক কান্নাকাটি করেছো, অনেক SMS লিখেছো আমাকে, সবগুলোই দেখেছি ভাই, কিছু করার নাই, এটাই বাস্তবতা। তোমাকে নিয়ে ভাবার এখন দেখছো কারোর টাইম নাই, যে যার মতো ব্যস্ত। তুমি অনেক পড়েছো, সারাদিন কষ্ট করেছো, কিন্তু তুমি দুর্ভাগ্যক্রমে পরীক্ষার হলের স্ট্র্যাটেজি বা তোমার নার্ভাসের কারণে তুমি চান্সটা মিস করেছো। বাট সেটা কিন্তু কেউ দেখবে না। তুমি যে আড়ালে কত কেঁদেছো, তুমি যে আড়ালে কত ভেঙে পড়েছো, কারোর সাথে কি সেটা শেয়ার করতে পারলা? পারলা না কিন্তু। বাট তুমি এক জায়গায়, ন্যূনতম এক জায়গায় চান্স পেয়ে দেখাও। তাই হোক ভার্সিটি, হোক ডেন্টাল, হোক নিটর, হোক মিস্ট আর্মি মেডিকেল, যে কোনো এক জায়গায় ফর্ম তুল। এই তুমি কেন ফর্ম তুলোনি? তুমি বলতেছো ভাইয়া ওটা ভালো লাগে না, ওটা ইচ্ছা নেই যাওয়ার, পিতামাতা ওগুলো যাইতে দেবে না। আরে ভাই, একবার চান্সটা পেয়ে দেখাও, তারপরে বুঝতে পারবা তোমার কনফিডেন্স লেভেল কত দূরে উঠে। সবাই ভালো থাকো। কোনো প্রশ্ন করলে আমাকে জানিও কমেন্টে, আমি অবশ্যই রিপ্লাই দিব তোমাদের। আর আমি আমার পরীক্ষা চলছে, অনেক ব্যস্ততার ভিতর দিয়ে যাচ্ছি, তারপরে তোমাদেরকে পাশে থাকার চেষ্টা করতেছি। তোমরা দোয়া করো, সবাই সাবস্ক্রাইব করিও চ্যানেলটা ভালো লাগলে। আসসালামু আলাইকুম।